এতদিন আমরা জানতাম যে জান্নাতের চাবি মনে হয় একটা শুধু নামাজ পড়া নাকি জান্নাতের চাবি কি নামাজ পড়া এখানে জিজ্ঞেস করলে সবাই বলবে যে হুজুর জান্নাতের চাবি হচ্ছে নামাজ পড়া জান্নাতের চাবি হচ্ছে নামাজ পড়া একটা না আল্লাহ রসুল সাল আলহিউর হাদিস থেকে মোট তেইশটি পয়েন্ট আমি বের করেছি আপনাদের জন্য কয়টা যে তেইশটি আমল বা তেইশটি কাজ প্রত্যেকটি হচ্ছে জান্নাতে যাওয়ার চাবি বলুন সুভান আল্লাহ গেটে যদি তালা লাগানো থাকতো আপনারা কি এখন ঢুকতে পারতেন পারতেন না কেউ পারতেন না জান্নাতে যাওয়ার জন্য এই আমলের চাবি আপনাকে ব্যবহার করতে হবে যদি ব্যবহার করতে পারেন আপনি কেয়ামতের ময়দানে জান্নাতের আটটি দরজা আপনার জন্য ফটফট করে খুলে যাবে আর হাসতে হাসতে দৌড়ে জান্নাতে চলে যাবেন বরঞ্চ হান এক নম্বর আল্লাহর নবী বলছেন এক নম্বরে শ্রেণীর মানুষ যারা জান্নাতে যাবে মনে প্রাণে আল্লাহকে এক বলে যারা শিকার করেছে ফা ইন্না আল্লাহ কদ হারাম আলান ইলাহা ইল্লাল্লাহ ইবতগি বিযালিকা ওয়াজহাল্লাহ বলুন আল্লাহু আকবার আল্লাহ নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মনে প্রাণে যদি কোনো ব্যক্তি ইলা ইলাহা ইল্লাল্লাহ বলে শিকার করে আল্লাহ রব্বুল আলমিন ছাড়া দুনিয়ার বুকে কোনো উপাস্য নেই আসমানে কোনো উপাস্য নেই সারা পৃথিবীর মধ্যে কোনো উপাস্য নেই পৃথিবীর বাইরেও কোনো উপাস্য নেই আল্লাহ একমাত্র আমাদের মালিক আল্লাহ একমাত্র আমাদের খালিক এরকম যদি কেউ বিশ্বাস করে আল্লাহ রব্বুল আলমিন ওই ব্যক্তিকে যে মতের ময়দানে বিনা হিসাবে জান্নাত মলন মুলনসুবহান আল্লাহ শর্ত হচ্ছে একটা মুখের সাথে অন্তরের মিল থাকা লাগবে কি লাগবে যদি এমন দার আপনি হন মুখে লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহ ইলাহা ইল্লাহ বারবার বারবার আপনি উচ্চারণ করছেন কিন্তু সুদ ঘুষছে না ব্যাবিচার আপনি ছাড়তে পারছেন না আপনিও জান্নাতে যাবেন কিন্তু পেদানি খাইয়া মার খায়া ঠিকেরা গোড়ায়ের শাস্তি আছে না নাই দুই নম্বর আল্লাহ নবী বিশ্বনবী সাল্লাল্লাহ ফানাইউয়াসাল্লাম বলছেন এককভাবে আল্লাহ আর ইবাদত করা সাহাবি একজন বললেন ওগো আল্লাহ নবী এমন আমল আপনি আমাকে বলে দিন আমি জান্নাতে যেতে পারবো আল্লাহর নবী বিশ্বনবী নবী সাল ভালাহিবাসাল্লাম বললেন তুমি তোমার প্রভুর তোমার রব আল্লা সুবাহি করো কাউকে শরীর করো না তার সঙ্গে নামাজ কায়েম করো জাকাত আদায় করো আর নিকট আত্মীয়দের সঙ্গে সুসম্পর্ক রেখে চলো যদি এই কাজগুলো করতে পারো তোমার প্রত্যেকটি আমলই জান্নাতে তোমাকে নিয়ে যাওয়ার জন্য যথেষ্ট হয়ে যাবে বলুন সুবাহান আল্লাহ নবী তিন নম্বরে বললেন পাঁচ অক্ত নামাজ আদায় করতে দুনিয়ার জিন্দগিতে কোনো মানুষ যদি পাঁচ অক্ত নামাজ আদায় করে আল্লাহ রব্বুল আলমিন ওই ব্যক্তিকে জান্নাতে দিয়ে দিবেন বলুন সুবাহ আল্লাহ চার নম্বর আল্লাহ নবী বিশ্বনবী নবী সাল সাল্লাম বলছেন বারো রাকাত নফল অতিরিক্ত নামাজ সুন্নাত নামাজ প্রতিদিন আদায় করতে যদি এই বারো রাকাত নামাজ আদায় করে তাহলে সে জান্নাতে যাবে কোন বারো রাকাত ফজরের নামাজের আগে দুই রাকাত জহরের নামাজের আগে চার রাকাত জোহরের নামাজের পরে দুই রাকাত মাগরিবের নামাজের পরে দুই রাকাত এশার নামাজের পরে দুই রাকাত এই বারো রাকাত নামাজ যদি কেউ আদায় করে আল্লাহ রব্বুন আলমিন ওই ব্যক্তিকে জান্নাতে দিয়ে দিবেন বলুন সুবহানাল্লাহ আল্লাহ পাঁচ নম্বর আসর এবং ফজরের নামাজ বিশেষভাবে জামাতের সহিত আদায় করা মসজিদে এসে আল্লাহর নবী বিশ্ব নবী সাল্লা সাল্লাম বলছেন মানসল্লাল বারদাইনি দাখল আল জাল্লাহ যে ব্যক্তি শীতল সময়ে দুইটি নামাজ আদায় করে শীতল সময় বলতে ফজরের নামাজের সময় আসরের নামাজের সময় যে সময় সূর্যের তাপ কমে যায় এমন দুই সময় বিশেষভাবে নামাজের মধ্যে যারা নিমজ্জিত থাকে গুরুত্ব সহকারে নামাজ আদায় করে আল্লাহ আল্লামিন ওই মানুষগুলোকেও জান্নাত দিয়ে দিবেন নবী বললেন নামাজ যখন একজন মানুষ করবে অজু করার পরে যখন কেউ দুই রাখাত নামাজ আদায় করবে ফুল জাল্লাহ আল্লাহ রব্বু উল নামিন ওই ব্যক্তির জন্য জান্নাত আবশ্যক করে দিবেন মোলনসুবাহান আল্লাহ প্রত্যেক ফরজ নামাজের পরে সাত নম্বরে আয়াতুল কুরসি পাঠ করা রসুল্লাহ সাল্লাম বলছেন মাম করা আয়াতুল কুরসি দুবুরা কুল্লি সালাবাতিন লামিয়াম নাহু মিন্দু খুল জান্নাতি ইল্লা আয়ামুদ যে ব্যক্তি ফরজ নামাজের পরে আয়াতুল কুরসি পাঠ করবে মৃত্যুই তার একমাত্র বাধা জান্নাতে যেতে অর্থাৎ মৃত্যুবরণ করার সঙ্গে সঙ্গে ওই ব্যক্তি জান্নাতে চলে যাবে লাভ না ক্ষতি আচ্ছা ভাই কেউ লজ্জিত হবেন না জানার জন্য এখানে আয়াতুল কুরসি মুখস্থ আছে কার কার একটু হাটটা তোলেন তো যার যার মুখস্থ আছে একটু হাতটা তোলেন আচ্ছা এবার হাটটা নামান ধরে নেন আমাদের মসজিদে এখন আজকে মুসল্লি আছে পাঁচ হাজার কথার কথা পাঁচ হাজার মুসল্লির মধ্যে অ্যাভারেজে সর্বোচ্চ তিনশো মানুষের মুখস্থ আছে একটু বেশ কম হতে পারে আয়াতুল কুরসি পবিত্র কোরআনের একটি গুরুত্বপূর্ণ আয়াত জিন থেকে বাঁচার জন্য নিজের ঘর সামলানোর জন্য নিজে জান্নাতে যাওয়ার জন্য রুহ কবচটা যাতে করে সহজ হয় সেজন্য পাঁচ হাজার মানুষ যদি এখানে থাকে মিনিমাম আড়াই হাজার মানুষ আছে যারা স্কুল কলেজে পড়েছেন ঠিক কিনা কথা বলেন একটা আয়াতুল কুরসি এতদিন পর্যন্ত আপনার মুখস্থ হয় নাই স্কুলের কোনো টিচার অথবা কলেজের কোনো টিচার আপনাকে শেখান নাই বা বলেন নাই এই কথাটি একজন মুসলমান হিসেবে যদি আপনাকে বলার পরও আপনি এই বিষয়টি মুখস্ত না করে থাকেন এটা আপনার আমার ব্যর্থতা ঠিক কেনা তো এটা আমাদের জানা দরকার আছে না আল্লাহ রসুল বলছেন যে মারা যাওয়ার সঙ্গে সঙ্গে ওই ব্যক্তি জান্নাতে চলে যাবে যদি পাঁচ অক্ত নামাজের পর আয়াতুল কোরসের আমল করে আয়াতুল কুরসি মুখস্ত করবেন ইনশাল্লাহ জোরে বলেন ইংশা বাড়িতে বৌদেরকে মাদেরকে আয়তল করছে মুখস্থ করতে বলবেন যদি মুখস্থ না থাকে মানিকগঞ্জের ওই শিল্পীর গান তো পাঁচবার শুনলে মুখস্থ হয়ে যায় আর আয়তল করছি ইউটিউব থেকে পাঁচবার শুনতে পারেন না শুনলেই দেখবেন মুখস্থ হয়ে যাবে আল্লাহর কালাম আপনার আমার জন্য সহজ খালি চেষ্টা করলেই হয় আল্লাহর কালাম কি কঠিন কঠিন যদি হইতো তাহলে কি দুবাই বিশ্ব চ্যাম্পিয়ন হইতে পারত মনে করতেছেন ক্রিকেটাররা মনে হয় চ্যাম্পিয়ন হয়ে আসছে দুবাই হেতারা চ্যাম্পিয়ন না হলেও আম গোপল ঠিকই চ্যাম্পিয়ন হয়েছে হাফেজ তরিকুল ইসলাম একশো তিনটা দেশকে পেছনে ফেলে বাংলাদেশের পতাকা উড্ডীন করে বিশ্ব চ্যাম্পিয়ন হয়ে বাংলাদেশে এসেছে বলুন সোহান আল্লাহ কিন্তু মিডিয়া কাভারেজ এদের হয় না শোনেন এই জমিনের অনেক অখ্যাত মানুষ আসমানে কিন্তু বিখ্যাত জমিনের মানুষ তাদেরকে না চিনতে পারে কিন্তু আসমানের ফেরেস্তা এবং আমার আল্লাহ রব্বুল আলমিন তাদের জন্য বালাখানা নির্মাণ করে রেখেছেন জমিনের মানুষ আপনার কাছে তার মূল্যায়ন না থাকতে পারে আমার আল্লাহর কাছে তার মূল্যায়ন আপনার চাইতে আমার চাইতে হাজার কোটি গুণ বেশি সুতরাং প্রিয় ভাইরা আমার কোরআনের টাচে যে এসেছে স্বর্ণের মানুষ হয়ে গেছে কোরআনের টাচে যে এসেছে সে সোনালি মানুষ হয়ে গেছে কোরআনের টাচে আপনি আসবেন না আপনি সোনালি মানুষ হতে পারবেন না রেহাল চিনেন রেহাল এই ছিলেন না রেহাল কোরআন যেটার ওপরে রাখে দেখা যাবে কাটটা কাঠটা ওই খাগড়াছড়ি পাহাড়ের ওপরে এটা যে গাছের কাঠ ওই গাছটার মানে অবস্থা অবস্থানটা কোথায় ছড়ি ওই গাছটার অবস্থান পটুয়াখালী ওই গাছের অবস্থান ধরেন পঞ্চগড় কিন্তু ওই কাঠটাকে বানিয়ে যখন প্রস্তুত করে রেহাল আকারে তৈরি করা হয় ওই রেহালের ওপরে যখন কোরআন রাখা হয় তখন ওই রেহালের জায়গার বান্দরবন পটুয়াখালী পঞ্চগড়ে থাকে না তখন ওই রেহালের জায়গাটা মুসলমানের কলিজার মধ্যে চলে আসে কারণটা কি কারণটা হচ্ছে এই রেহাল এতদিন কোরানের টাচে ছিল না আজকে কোরআনের টাচে আসছে যে কাপড়টা আপনি কোরআনের গিলাপ বানিয়েছেন এই কাপড়টা হয়তো এক সময় ছিল মানিকগঞ্জে আরেক সময় ছিল ইসলামপুরে আরেক সময় দেখা যায় তো গুলিস্তানে কাপড়ের দোকানে ভদ্রলোকেরা পাশার নিচে ওই কাপড় দিয়ে বসেছিল কিন্তু ওই কাপড় দিয়ে যখন গিলাফ বানানো হয়েছে কোরআনের গিলাফ যখন দেওয়া হয়েছে তখন ওই গিলাফ আর দোকানে না পায়ের নিচেও না ওই নিচের অংশেও না জুব্বা দেও না বরং আল্লাহ তালা ওই গিলাফটাকে মানুষের কলিজায় স্থান করে দেন এজন্য জন্য কোরআনকে যখন নেয় তার থেকে তখন আগে বুকে ঢাকায় চুমু দেয় কপালে ঢাকায় দেখেন কারণটা কি একমাত্র কারণ হচ্ছে এ কোরআনের টাচে কাপড়টা এসেছে কাপড়টা দামি হয়ে গেছে গাছ থেকে রেহালে রূপান্তরিত হয়েছে কোরআনের টাচে এসেছে রেহালটা দামি হয়ে গেছে বলুন সোহান আমা সুতরাং আয়াতল করছে পড়বেন কি পড়বেন না ইনশাল্লাহ বলেন ছেলে মেয়েদেরকে কোরআনের হাফেজ বানানোর চেষ্টা করবেন যদিও এটা আপনার জন্য ফরজ না সন্তান সন্ততি যদি কোরআন শিখে কোরআনের টাচে আসে সোনালি মানুষ হবে বাপ মাকে কখনো গালমন্দ করবে না বাপমার অবদ্ধ হবে না বাপমাকে বৃদ্ধাশ্রমে পাঠাবে না বাপমার সঙ্গে গলায় ঝাড়ি দিয়ে কথা বলবে না বাপমাকে কখনো এমন স্বরে কথা বলবে না যে বাপমার কলেজাটা চৌচির হয়ে যায় এই জন্য কোরআনের টাচে নিয়ে আসেন আগে মাদ্রাসায় আপনার এত ছিল না কিন্তু মক্তবগুলো চালু ছিল মক্তব্যগুলোতে বাচ্চা কাচ্চা কোরআন শেখার সুযোগ পেত এখন মক্তব কমে যাচ্ছে কিন্ডার গার্ডেন বাড়ছে কোনো সমস্যা নাই কিন্তু যেই কিন্ডার গার্ডেনে দিচ্ছেন একটু টিচার দেখে রিকোয়েস্ট করবেন যে প্লিজ আপনি আমার সন্তানটাকে একটু কোরআন শিক্ষা দেন এতগুলো সাবজেক্ট পড়াচ্ছেন কোনো স্কাল নেই অভিযোগ নেই একটু কোরআনটাও শিখিয়ে দেন এতে করে আমার সন্তানের দুনিয়া এবং পরকালীন কল্যাণ হবে ঠিক না যদি সেটাও সুযোগ না হয় বাসায় ইমাম রাখেন মজেম রাখেন মাদ্রাসার কোরআনের হাফেজ রাখেন দিয়ে একটু কোরআনটা শেখান প্রিয় ভাইয়ের আবার আপনাদের কাছে রিকোয়েস্ট এবার আসেন পরবর্তী কি আমলটার কথা রাখা সুলসালাইসাল্লাম বলেছেন আট নম্বরে আল্লাহর সন্তুষ্টির জন্য রোজা রাখা কাকে দেখানোর জন্য আল্লাহকে দেখানোর জন্য আল্লাহকে খুশি করার জন্য রোজা রাখা যদি করতে পারেন তাহলে আল্লাহ রবুল আলমিন আপনাকে জান্নাত দেবেন নয় নম্বর অজুর শেষে দোয়া পাঠ করা অজুর শেষে একটা দোয়া কিন্তু আপনি আমি পাঠ করি কেবলামুখী হয়ে আঙ্কুলটাকে এভাবে তুলে তারপরে বলি কি আল্লাহ আমার সাথে সাথে বলেন হাদু আল্লাহ ইলাহা ইল্লা ওয়া ও আসাদু আল্লাহ মোহাম্মদ আল আ রসুল আবার বলেন আসাদু আল্লাহ ইলাহা ইল্লা ওয়া ও আসাদু আল্লাহ মোহাম্মদ আল আব রসুল বিশ্বনবী কি বলছেন দেখে আল্লাহ নবী বিশ্বনবী সাল্লাহ্ ফরাইয়া সাল্লাম বলছেন অচু করার পরে কোনো মানুষ যখন এইভাবে দাঁড়িয়ে আল্লাহর কাছেই সাক্ষ্য দেয় আল্লাহ আমি সাক্ষ্য দিচ্ছি আপনি ছাড়া কোনো মাহবুদ নাই মোহাম্মদু রসুল্লাহ আলাইকুয়াসাল্লাম আপনার বান্দা এবং রাসূল আল্লাহ রবুল আরমিন ওই ব্যক্তির জন্য কায়ামতের ময়দানে জান্নাতের আটটি দরওয়াজা খুলে দিবেন মরং সুহান আল্লাহ সকাল সন্ধ্যায় যারা সঈদ উল ফার পাঠ করবে আল্লাহ হুম আং ত রব্ব বিলাহ ইলাহ ইল্লাহ আন দেখলা তানি ওয়া না আব্দুল ওয়া না আলহা দিক ও আ দিক মাস্ত দাদাতু আ উদু বিকমিং শট্রিমা সনা তু আবু উল্লাকা বিনিয়ামাত আলাহী আহ আবু উবিদম্বি ফকফুল্লি ফাইল্না হুল আয়াফিরুদ্দুনু বা ইল্লাহ আন এই দুয়টি সকাল সন্ধ্যায় যে পাঠ করবে সন্ধ্যাবেলায় পাঠ করার সঙ্গে সঙ্গে যদি সে রাত্রিবেলায় মারা যায় আল্লাহ রব্বুল আল আমিন ওই ব্যক্তিকে জালাতের ফাইসালা করে দিবে সকাল কেউ যদি পাঠ করে দিনের কোন অংশে যদি সে মারা যায় আল্লাহ রব্বুল আলমিন তার জন্য জান্নাতের ফাইসালা করে দিবেন বলুন সুবহান আল্লাহ প্রতিদিন জান্নাত প্রার্থনা করতে হবে জাহান্নাম নাম থেকে পানা যাইতে হবে আল্লাহ হুম্মুল জান্নাত আল্লাহ হুমির হু মিরান্নার আপনি যখন দোয়া করবেন আল্লাহ হুমাজিরনি মিরান্নার আল্লাহ হুমাজিরনি মিরান্নার আল্লাহ আপনি আমাকে জাহান আগুন থেকে রক্ষা করুন আল্লাহ আপনি আমাকে জাহান আগুন থেকে রক্ষা করুন যখন এইভাবে আপনি ফরিয়াদ করবেন জাহান নাম তখন বলবেন আল্লাহ ওই ব্যক্তি জাহান আগুন থেকে মুক্তি যাচ্ছে আল্লাহ আপনি ওই ব্যক্তিকে আমি জাহান নাম থেকে মুক্ত করে দিন বলুন সুবহান আল্লাহ আল্লাহ যখন আপনি আল্লাহ রব্বুল আলমিনের কাছে দোয়া করবেন আল্লাহ আপনি আমার জান্নাতে ঢুকায় দেন আল্লাহ আপনি আমার জান্নাতি মানুষ বানায় দেন তখন আল্লাহ রব্বুল আলমিনের কাছে ওই জান্নাত প্রার্থনা করবে আল্লাহ আল্লাহ হুম আদিলহুল্লাহ আল্লাহ আপনার বান্দা যেহেতু জান্নাত প্রার্থনা করছে আমি জান্নাতের মধ্যে ওই ব্যক্তিকে আপনি কবল করে নেন বলুন সুবাহার আল্লাহ জান্নাত আপনার জন্য দোয়া করবে জাহান্নাম আপনার জন্য দোয়া করবে কার কাছে আল্লাহর কাছে বলুন সুভান আল্লাহ বারো নম্বর মসজিদ সাহেব যখন আজান দিচ্ছে আজান যখন দেওয়া হচ্ছে তখন আপনি আজানের জবাব দিবেন আল্লাহ আকবর যখন বলবে তখন আপনি আল্লাহ আকবর বলবেন আশাদ আল্লাহ ইল্লাল্লাহ যখন আজ বলবেন আপনিও বলবেন যখন বলবে হাই সলাহ হাইয়া ফালা এরপর আপনি বলবেন ইল্লাহ বিল্লাহ আজানের জবাব যেভাবে দিতে হয় আপনি যদি সেইভাবে আজান দেন আল্লাহ রব্বুল আলমিন আপনার জন্য জান্নাতের ফাইসালা করবেন বলুন সোহান আল্লাহ Gel onlara beşi beşi selam devam. আল্লাহ রব আল বলছেন তাহাব বললে তোমরা কখনো প্রকৃত মৌমিন হতে পারবা না যতক্ষণ পর্যন্ত অপরকে ভালো না বাসবে আমি কি তোমাদেরকে এমন একটি সংবাদ দিয়ে দেবো বিষয় জানিয়ে দেবো যে বিষয়টি তোমরা করলে আল্লাহ রব্বুল আলমিন তোমাদের মধ্যে ভালো ভালোবাসা কায়েম করে দেবে সাহাবিরা বললেন হাবিব আল্লাহ অবশ্যই আপনি আমাদেরকে জানিয়ে দেন যে কাজটি করলে আমাদের মধ্যে ভালোবাসা তৈরি হবে আল্লাহ নবী বললেন তোমরা বেশি বেশি একে অপরকে সালাম দিবে তাহলে আল্লাহ রব্বুল আলমিন তোমাদের কলিজার মধ্যে ভালোবাসা পয়দা করে দিবে বলুন সোহান আল্লাহ চোদ্দ নম্বর দিনই জ্ঞান অর্জন করা এলমি দিন শিখা এটাও জান্নাতের একটা চাবি পনেরো নম্বর সত্য কথা বলা যখন আপনি কথা বলবেন তখন সত্য কথা বলবেন ওয়াদা যখন আপনি করবেন ওয়াদাটা পূর্ণ করবেন আল্লাহ সুহানু তাল্লা রাসুল বলছেন ইদা ওয়াদ তুম ওয়াদু ইদা তুমিন তুম যখন তোমার কাছে কোনো কিছু আমানত রাখা হবে সে আমানতের খেয়ানত তুমি করবা না টাকা দিল বড় ভাই নিজে খেয়ে ফেললেন ওয়াদা করলেন যে আগামী তিন দিনের মধ্যে আপনার এই বিষয়টা আমি মিটায়া দেব আল্লাহর কসম করে বলতেছি তিন দিন আর আসে না তিন বছর চলে গেছে হয় কি হয় না ওয়াদা রক্ষা করতে হবে যদি জান্নাতি মানুষ হতে চান লজ্জা স্থানে হেফাজত করতে হবে দৃষ্টিকে অবনমিত রাখতে হবে মনটা চাইলেও আরেকজনের নাকে ঘুষি মেরে নাক ফাটাইয়া দেবেন না এটা করা যাবে না ষোলো নম্বর জিহুবা এবং লজ্জা স্থান হেফাজত করা সতেরো নম্বর মসজিদ নির্মাণ করা মানবানা আলিল্লাহি মসজিদান বানাল বাহুলাহু বাইতান ফিল জান্না যে ব্যক্তি আল্লাহর জন্য একটি মসজিদ নির্মাণ করবে মসজিদে সহযোগিতা করবে অথবা আংশিক নির্মাণ করবে আল্লাহ তালা তার জন্য জান্নাতে একটি বালাখানা নির্মাণ করে দেবেন জোরে বলেন সুহান আল্লাহ আরও জোরে বলেন সোহান আল্লাহ পিতামাতার মাতার করতে হবে কার পিতা মাতা তারপরে উনিশ নম্বর হচ্ছে রাগ না করা লা তাকযাব ওয়ালা কাল যদি তুমি রাগ না করো জান্নাত তোমার জন্য সুবহানাল্লাহ বলে না সুবহানাল্লাহ আল্লাহর বলতেছে তুমি রাগ করো না যদি রাগ না করে থাকো জান্নাত কার জন্য তোমার জন্য আর আমাদের এখন তো রাগ উঠলে ওই বেটা আমারে চিনোসনি আমার বাপে ছিল এটা আমার নানাই ছিল এটা আমার হয়ে ছিল এটা আমার ভাই ছিল এটা আমার চাচাতো ভাই ছিল এটা আমার কাজিন ছিল এটা আমার 14 গোষ্ঠী টানে নিয়ে এসে পাওয়ার দেখাইতে চায় কথা বলেন এসব পাওয়ার টাওয়ার দেখেন না রাগ করবেন না মাটির মানুষ হন আপনারা কী দিয়ে বানানো হয়েছে জোরে বলেন কি দিয়ে মাটির গতি সবসময় কোথায় থাকে নিচে কোথায় আগুনের গতি কোথায় থাকে আরও জোরে কোথায় তো মাটি দিয়ে বানানো হয়েছে আপনার গতি থাকবে সবসময় নিচের দিকে সবসময় মাথা নিচু করে নিচের দিকে চলবেন আর আগুন দিয়ে যদি আপনারে বানানো হতো তাহলে রাগটা বেশি থাকার কথা ছিল কারণ রাগ রাগ হচ্ছে আগুনের স্বভাব মাটির না মাটি যখন কাদা থাকে তখন যেভাবে ঘুরান সেভাবেই কিন্তু কায় করা যায় আগুনকে চাইলেই যেভাবে খুশি সেভাবে আপনি কায় করাইতে পারবেন না জ্বালাইবেন এক জায়গায় বারবার অন্যদিকে ধাক্কা মারতে চায় ঠিক না সুতরাং মাটির মানুষ মাটির মতো হয়ে যান বিশ নম্বর নবী বিশ্বনবী সাল্লাম বলছেন ইয়াতিমদের যারা সেবা শুশ্রুষা করে খেদমত করে ইয়াতিম লালন পালন করে আল্লাহ তাদেরকে জান্নাত দেবেন আল্লাহ রসুল বলছেন হা কাজা আমি আর ওই ইয়াতিমকে যে লালন পালন করলো জান্নাতে এইভাবে থাকবো এইভাবে আপনারা খুব খেয়াল করেন এইভাবে থাকবো তার মানে এই আঙ্গুল আর এই আঙ্গুল যেভাবে পাশাপাশি থাকে বিশ্বনবী রহমাতুল আলমিনের সঙ্গে ওই পালনকারী ব্যক্তি জান্নাতে এই দুই আঙ্গুলের মতো থাকবে আল্লাহ নবী এভাবে আঙ্গুল তুলে দেখাচ্ছেন সাহাবিদেরকে এভাবে থাকবে সুহান আল্লাহ আরো জোরে স্বামীর আনুগত্য করা এটা মেয়েদের জন্য বাইশ নাম্বার তেইশ নাম্বার হচ্ছে আল্লাহর নামগুলি যে নামগুলি আল্লাহ সোভানুয়া তালার আছে এই নামগুলিকে কি করা মুখস্থ করা যদি আপনি মুখস্থ করতে পারেন বুঝেন অর্থ আল্লাহ তালা আপনাকে জান্নাতের একটা ফ্যাসিলিটি দিবেন বলুন সোহান আল্লাহ তাহলে জান্নাতের চাবি কিন্তু একটা না এই তেইশটা আমল কয়টা এই আমলগুলো যদি করেন জান্নাতে আপনি যাবেন গ্যারেন্টেড যদি আমল না করেন যদি গুনাহ করেন প্রথমে পেদানি খাবেন পিটা পিটি হবে পড়বেন তারপরে জান্নাতে যাবেন এখন যদি ওইরকম মুন্সি হয়ে যান কহুজুর ইমান তো আনছি একদিন না একদিন তো জামুই একদিন না একদিন তো জামুই মন যা চাই তাই করতেছে আপনার জন্য একটা সঠিক মানে সহজ কথা একটু মোমবাতিটা জ্বালান তারপরে হাটটা দেন দেখেন কয় মিনিট থাকতে পারেন আগুনের উপরে কথা কন না কেন আর পরোটা যে ভাজে ওই তাওয়ার উপরে একটু বৈশা দেখেন লুঙ্গি সহই বসেন সমস্যা নেই দেখেন কতক্ষণ সহ্য হয় পরোটার আগে আগে আপনার নিচ কিন্তু ভাজা সারা হয়ে যাব ঠিক কি না এতটুকু আগুনই সহ্য করতে পারেন না জাহান্নামের এই হাজার হাজার বছর সহ্য করবেন ক্যাম্পে মানে কিভাবে আর কি ঠিক না তাহলে আল্লাহ তালা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন বলুন আমিন